Hello everyone, welcome to our channel. দেখো, আজকের একটা এমন এক্সাম নিয়ে কথা বলবো যেটা হচ্ছে খুব কম স্টুডেন্টের পাশেই এই খবরগুলো আছে, ঠিক আছে। কিছু এক্সেপশনাল এক্সাম হয় যেগুলোতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিশেষ করে ছেলেমেয়েরা প্রায় না বললেই চলে এরকম অ্যাটেন্ড করে। তার মধ্যে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস যে এক্সামিনেশান হয়, বছরে দুবার হয় এই এক্সাম, সেটা নিয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। দু হাজার চব্বিশের জন্য নোটিফিকেশান বেরিয়েছে, সেটাতে কিভাবে চাকরি হয়, কতদিনের জন্য চাকরি হয়, তার যোগ্যতা কি আছে, কত বয়স লাগে, ঠিক আছে, এইগুলো হচ্ছে আমাদের জানতে হবে। তো দেখো, এটা সত্যি বলতে জানি এই ভিডিওটা খুব একটা বেশি কারোর হয়তো এফেক্ট করবে না, মানে মানসিকতা চেঞ্জ হবে কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করছি যে এই ধরনের সার্ভিসের প্রতি ইন্টারেস্ট জাগানোর, কারণ অল ইন্ডিয়া বেসিসে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা এই সমস্ত এক্সামে ও পিছিয়ে থাকবে কেন, এটা হচ্ছে আমার কথা। আমাদের এখানে স্টুডেন্টের মেরিটের কম নেই, ঠিক আছে। এটা এরকম নয় যে এখানে শুধু সায়েন্সের ছেলেমেয়েরাই পরীক্ষা দিতে পারবে, এটা নিয়ে একটা বড় ভুল ধারণা আছে যে সিডিএস এনডিএ শুধুমাত্র সায়েন্সের ছেলেমেয়েরাই দিতে পারবে, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল কথা। এটা একদম পিওর পাতি আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েও দিতে পারে। এবং আরও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, তুমি যদি চাও যে হচ্ছে আমার স্যার অঙ্ক হয় না ভালো, এই একটা পরীক্ষা আছে, অঙ্ক ছাড়াও কিন্তু পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে। এখানে আমরা সেটাই আলোচনা করব, একটা একটা পার্টে যাই, ওকে। দেখো, সিডিএস কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এমন একটা এক্সাম, এটা দিয়ে আমাদের আর্মি, এয়ারফোর্স এবং হচ্ছে নেভি এবং অফিসার ট্রেনিং একাডেমি, মানে এই তিনটে যে একাডেমি আছে সেখানে যে অফিসার ট্রেনিং হয় সেখানে হচ্ছে তোমার পোস্টিং হবে, অফিসার র্যাঙ্কে পোস্টিং হবে। আর্মির যে সমস্ত অফিসার তুমি দেখো তার নিয়োগ হচ্ছে কিন্তু এই সিডিএস থেকে। এনডিএ বলে আর একটা হয়, ন্যাশনাল ডিফেন্স একাডেমি। এনডিএ এক্সামে কি হয়, এনডিএ এক্সামটা যারা টুয়েলভ পাস করে তাদের জন্য। সিডিএস কাদের জন্য হয়, যারা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে তাদের জন্য। তোমার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট না হয়ে গিয়ে থাকে, তুমি যদি ফাইনাল ইয়ারে পড়ছো এখন, প্রিভিয়াস যত পেপার আছে তোমার যদি কোনো ওই সাপ্লি না থাকে, যে কথাটা আমরা বলি একটা সাবজেক্টে ফেল আছে, ওই রকম যদি তোমার না থাকে, তাহলে তুমি কারেন্ট যে বছর তুমি পড়ছো, ফাইনাল ইয়ারে পড়ছো, থার্ড ইয়ারে পড়ছো বা বিটেক ফোর্থ ইয়ারে পড়ছো, তাহলে তুমিও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে স্যার। আমার শুধু এইটুকু কর্তব্য বলে মনে করছি যে এই ইনফরমেশানটা তোমাদের কাছে পৌঁছানো। আমরা কেন পিছিয়ে থাকবো? তুমি আজকে যদি শুধু এই এক্সাম নয়, তুমি যদি আজকের সিজিএলও দেখো, সিএইচএসএল দেখো, MTS দেখো, অল ইন্ডিয়া বেসিসের রেসপেক্টে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তুলনামূলকভাবে পার্সেন্টেজ অফ পাস বা পাস স্টুডেন্ট কিন্তু বা কোয়ালিফাইড স্টুডেন্ট কিন্তু অনেক কম। সে তুলনায় তুমি নর্থ নর্থের সাইডে তুমি দেখো, নর্থ ইন্ডিয়াতে দেখো, ইউপি, বিহার, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, নাইনটি মানে পুরো পেপারের মধ্যে দেখবো হয়তো সেভেন্টি পার্সেন্ট হয়তো সব ওইখানকারই ছেলে। আমাদের এখানকার মেরিটের কী অভাব আছে ভাই? একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে প্রপার অ্যাওয়ারনেস এবং হচ্ছে মাইন্ডসেট।
কি হয়, ইলেভেন টুয়েলভে ওঠার পরে বা কিছু ওঠার পরে জিডির জন্য লড়াই করি। আমি কোনো চাকরিকে ছোট করছি না, কিন্তু যখন আমার পাশে সুযোগ আছে, যখন আমার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, তখন আমি ওইটাকে কেন ফেস করব না? আমার পরিচিতর মধ্যে অনেকে আছে যারা সিডিএস দিয়েছে, ঠিক আছে, ফাইনাল মেরিট লিস্টে বাদ গেছে। দুটো রাউন্ডে পরীক্ষা হয়, দুটো রাউন্ড নয়, দুটো রাউন্ডের মধ্যে ভাগ আছে। একটা হচ্ছে তোমার রিটিন এক্সাম হয়, পুরো ডিটেলসে আলোচনা করব। রিটিন এক্সাম হয়, রিটিনের পরে হচ্ছে তোমার হচ্ছে কি এসএসবি হয়, ঠিক আছে, ইন্টারভিউ লেভেল বা যেটাকে আমরা ইন্টারভিউর মতো বলতে পারি। ওখানে আবার বিভিন্ন ধরনের অ্যাপটিটিউড টেস্ট হয়, বিভিন্ন ধরনের হয়। ওটা হয় তোমার পাঁচ দিনের। পাঁচ দিনের মধ্যে প্রথম দিন একটা পরীক্ষা হবে, ওইটাতে যে ক্লিয়ার করবে তার সাথে বাকি চার দিন হচ্ছে সে কি করতে পারবে, কন্টিনিউ করবে, না হলে প্রথম দিনেই হচ্ছে বাড়ি চলে আসতে হবে, ঠিক আছে। খুবই একটা ইন্টারেস্টিং, এবং যাদের হচ্ছে আর্মি, নেভি, এয়ারফোর্স এরকম জায়গাতে চাকরি করার তোমাদের ইচ্ছে থাকতে পারে, বা যদি ইচ্ছে নাও থাকে, আজকের এই ভিডিওটা দেখার পরে সামহাও আমি মনে করছি যে তোমাদের মধ্যে ইচ্ছে থাকবে, এই কারণে, কারণ প্রপার গ্র্যাজুয়েশন সাবজেক্ট হলেই ভাই হয়, এবং প্রপার ওয়েতে তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই সিডিএস এক্সাম বছরে আমাদের দুবার কন্ডাক্ট হয়, এবং তুমি এইটুকু জানবে পরীক্ষা হওয়া থেকে পাঁচ মাসের মধ্যে তোমার পুরো প্রসেস কমপ্লিট। আমরা আগামীতে দেখব ডেটগুলো কি আছে। এটা হচ্ছে দেখো ইন্ডিয়ান কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসের, এটা হচ্ছে Indian Naval System Naval Academy, এবং এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স একাডেমির হচ্ছে এই ছবিগুলো, ঠিক আছে। দেখো এখানে মেনলি হচ্ছে এই চারটে হচ্ছে তোমার এক্সাম, মানে এক্সাম চারটে নয়, এক্সাম অ্যাকচুয়ালি হচ্ছে তিনটে একটাতে, আর এই অফিসার ট্রেনিং একাডেমি হচ্ছে আর একটা। এখানে একটা হচ্ছে কথা আছে যে গার্লস বা মেয়েদের জন্য কিন্তু মেয়েরা এই তিনটে সার্ভিসে কিন্তু অ্যাপ্লাই করতে পারে না, শুধুমাত্র অফিসার ট্রেনিং একাডেমির জন্য মেয়েরা এলিজিবল এবং ওখানে ছেলেরাও এলিজিবল, কিন্তু বাদ বাকি যেটা হচ্ছে এখানে ছেলেরাও এলিজিবল। এবং এখানে হাইট কিন্তু খুব একটা বেশি লাগে না, সম্ভবত হাইটটা আমি এখানে মিস করে গেছি। তুমি প্রপার আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাকে হচ্ছে নোটিফিকেশন আমি এ দিয়ে দেবো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও দিয়ে দেবো, টেলিগ্রামে হচ্ছে তুমি পুরো নোটিশটাও দিয়ে দেবো, নোটিশটাকে তুমি ভালো করে পড়ে দেখে নেবে, ঠিক আছে। কিন্তু হাইট নর্মালি তোমার যদি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট হয় ওকে ওকে। দেখো এখানে হচ্ছে আমাদের তিনটে main I M A Indian Military Academy যেটা দেরাদুনে আছে, okay, Indian Indian Naval Academy, Indian Air Force Academy, okay. আচ্ছা এখানে আইএএফ এ হবে, এটা ভুল আছে। আর ওটিএ মানে হচ্ছে অফিসার্স ট্রেনিং একাডেমি। এই পরীক্ষাটাকে কন্ডাক্ট করে আমাদের U P S C, Union Public Service Commission. তুমি দেখবে সবসময় ইউপিএসসির পরীক্ষা, ইউপিএসসির পরীক্ষা মানে আমরা একটাই জানি যে হচ্ছে, তাও আবার অনেকে ভুল বলে আইএস পরীক্ষা বা আইপিএস পরীক্ষা। আইএস পরীক্ষা বলে কোনো পরীক্ষা হয় না, পরীক্ষা হয় হচ্ছে ইউপিএসসি দ্বারা পরিচালিত সিভিল সার্ভিস সিএস, ঠিক আছে, C S C, U P S C civil service examination. U P S C অনেক এক্সাম কন্ডাক্ট করে, তার মধ্যে এই C D S, N D A, civil service exam তো আছে, I ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিস বলে আর একটা হয়, আইইএস, আইএএস নয়, আইইএস, ওটাও তুমি হচ্ছে বিটেক করার পর বা গ্র্যাজুয়েশন করার পরে তার এরকম ক্রাইটেরিয়া আছে, তুমি দিতে পারো। ইউপিএসসি যে কটা পরীক্ষা কন্ডাক্ট করে তার মধ্যে হচ্ছে এই একটা পরীক্ষা যেটাকে আমরা বলছি সিডিএস, কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস, সেটা হচ্ছে অন্যতম একটা পরীক্ষা। এই পরীক্ষা এই জায়গাতে ঢোকার জন্য ভাই লোকজন জান প্রাণ দিয়ে লড়াই করছে। আর তুমি আমি কি করি, স্যার আমার একটা জিডি হলেই হবে, কনস্টেবল হলেই হবে, এসআই হলেই হবে, আমি কোনো পরীক্ষাকে বা কোনো চাকরিকে ছোট করছি না, আমার অত বড় ক্ষমতাও নেই যে আমি কাউকে বলে দেবো এটা এটা সামান্য চাকরি। অনেক জায়গায় আমি দেখি যে সামান্য কনস্টেবলের চাকরি থেকে এই চাকরিতে পোস্টিং হলো, ভাই এটা হচ্ছে টোটালি একটা ফালতু কথাবার্তা। কোনো চাকরি, কোনো জব, কোনো সার্ভিস কখনো সামান্য হতে পারে না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বেস্ট। ওকে, আমি এই কারণে বলছি আমার মধ্যে যদি পোটেন্সিয়ালিটি থাকে তাহলে আমি কেন অফিসার র্যাঙ্কে বা একটা এরকম প্রেস্টিজিয়াস সার্ভিসে আমি কেন নিজেকে নিয়ে যাব না? ভাই আমাদের যখন চোখ খুলেছিল না, তখন হচ্ছে চোখ খুলতে খুলতে মাত্র একটা অ্যাটেম্প দিতে পেরেছিলাম, কিছু করার নেই। যখন কম্পিটিটিভ ফিল্ডে আসি, যখন পরে পরে যখন এসেই তো কিছু জানতাম না, দু হাজার পনেরো ষোলো সালে এত সোশ্যাল মিডিয়া ছিল না, তখন হচ্ছে এই সিডিএস এক্সাম যে হয় এটা জানাটাই বড় ব্যাপার ছিল। তখন হচ্ছে যখন জানতে পারি তখন মাত্র একটা বা দুটো অ্যাটেম্প দিতে পেরেছিলাম, একবার আমি পরীক্ষা দিয়েছিলাম, পরিষ্কার কথা প্রিলি আমি পাস করতে পারিনি, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে যখন সিলেবাস দেখি, কোশ্চেনের সেট আপ দেখি, এমন আহামরি কিছু নয়। আমার পরিচিতের মধ্যে অনেকে আছে, অনেকে আছে, আমি দু তিনজনকে চিনি যারা হচ্ছে অলরেডি পরীক্ষা দিয়েছে, প্রিলি ক্লিয়ারও করেছে এবং তারা এসএসবি একদম হচ্ছে লাস্ট স্টেজ পর্যন্ত গিয়ে কেটে গেছে, এরকম আছে। তো তুমি আজকে যদি তোমার বয়স উনিশ থেকে পঁচিশ বছর, উনিশ থেকে চব্বিশ বছর বয়স হয়, তুমি এগুলোর জন্য কেন লড়বে না? ঠিক আছে, ওকে, এসএসসি জিডির জন্য লড়ছি, কনস্টেবল পরীক্ষার জন্য লড়ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে স্যার, প্রথমেই আমরা হার মেনে নিই। অল ইন্ডিয়া বেসিসের পরীক্ষা, মাত্র সাড়ে চারশো সিট আছে, সাড়ে তিনশো করে অন অ্যান অ্যাভারেজ প্রত্যেক বছর সিট আছে সাড়ে তিনশো করে, কি দরকার এখানে যাওয়ার? ভাই যেখানে যত বেশি চকমকে থাকবে তুমি জানবে ওই জায়গায় পৌঁছাতে তোমাকে তত বেশি হার্ডওয়ার্ক করতে হবে, এবং একবার সিলেক্ট হয়ে গেলে তারপরে লাইফটা অন্যরকম হবে। এখানে তুমি লাইফটা যত চকমকি কম, তোমাকে কম খাটতে হবে, কম জায়গাতে তুমি যেতে পারবে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে বলতে চাই ইউপিএসসির হচ্ছে এই তিনটে চারটে হচ্ছে তুমি ডিপার্টমেন্ট আছে। ফর্ম ফিল আপ করার সময় তোমাকে হচ্ছে পরপর করে ফিল আপ করতে হয়, যেমন পোস্ট প্রেফারেন্সের জন্য, ঠিক আছে। দেখো এবারে হচ্ছে যাই আমরা, যে এই হচ্ছে আমাদের ইউপিএসসি সাইট। ইউপিএসসি সাইটটা তুমি যখন খুলবে, ইউপিএসসি সাইট খোলার পরে তুমি হচ্ছে এখানে পাবে এক্সামিনেশন নোটিফিকেশান, এর উপর ক্লিক করবে। এর উপর ক্লিক করলে তুমি হচ্ছে ওখানে পরপর যে যে কটা এক্সাম নেয় ইউপিএসসি সেইগুলোর হচ্ছে পুরো লিস্ট তুমি দেখতে পাবে। দেখো এই বছরের লিস্ট আমরা দেখছি দু হাজার চব্বিশে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস বলে এখানে ওয়ান লেখা আছে, কারণ হচ্ছে স্যার এর হচ্ছে টু, মানে বছরে হচ্ছে এরা দুটো করে পরীক্ষা নেয়। তাহলে সেই হিসাবে দেখতে গেলে এক বছরের মধ্যে দুটো পরীক্ষা, দুবার ভ্যাকেন্সি, দুটো ভ্যাকেন্সি আসে, মোট মিলিয়ে বছর সারা বছরে আটশো নশো ভ্যাকেন্সি এরা দেয়, ঠিক আছে। এবং একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার কাছে সবথেকে বেশি পজিটিভিটি আনছে সেটা হচ্ছে এক বছরে দুবার পরীক্ষা দিতে পারছি এবং আমার রেজাল্ট তিন থেকে পাঁচ মাসের মধ্যে রেজাল্ট আমার কমপ্লিট। তাহলে আমি এরকম জায়গাতে কেন পারসিউ করব না, ঠিক আছে ভাই। দেখো ডেট অফ নোটিফিকেশান কি আছে, কুড়ি বারোতে বেরিয়েছে, বিশে ডিসেম্বরে। Date of commencement of the examination, exam হবে দেখো একুশ চার, একুশ চারে হচ্ছে এপ্রিল মাসের একুশ তারিখে হচ্ছে এক্সাম হবে এবং এরা যা বলবে তাই হবে, এরকম নয় যে বারবার ডেট পিছাবে, ডেট দিয়ে ভুলে যাবে, তার আবার পরে আবার একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান আসবে, এরকম কোনো ব্যাপার নেই, একদম স্ট্রেট কাট, এই ডেটে পরীক্ষা হবে তো এই ডেটেই পরীক্ষা হবে। Okay, duration of the exam কত আছে, ওয়ান ডে। এখানে যে এক্সামটার আমি নোটিফিকেশান এখানে আলোচনা করছি এটা হচ্ছে স্টেজ ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে স্টেজ ওয়ান। স্টেজ ওয়ানের এক্সাম হচ্ছে তোমার এখানে একদিনেই হবে এবং একসাথে যারা হচ্ছে অফিসার ট্রেনিং একাডেমিতে যাবে তাদের জন্য হচ্ছে দুটো পরীক্ষা আছে, দুটো শিফটের পরীক্ষা। আর যারা হচ্ছে বাদবাকি তিনটে আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান আর্মিতে যাবে, ইন্ডিয়ান নাভাল একাডেমিতে যাবে, ইন্ডিয়ান এয়ারফোর্সে যাবে, তাদের জন্য সারা একদিনে তিনটে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। এবার দেখো last date for receipt of application হচ্ছে কত, ন তারিখে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই সিক্স পি এম। সাধারণত ইউপিএসসির পরীক্ষাতে ফর্ম ফিল আপ রাত বারোটা পর্যন্ত করা যেত, কিন্তু এইবারেই একমাত্র দেখলাম যে ডিফেন্স সার্ভিস একাডেমি সিডিএসে সন্ধ্যা ছটার মধ্যে তোমাকে ফর্ম ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে ভাই। একবার ট্রাই করো, হ্যাঁ একবার যদি তোমাদের বয়স আছে একবার পরীক্ষাটাকে চেঞ্জ করো, দেখবে ভালো লাগবে, ঠিক আছে। ডকুমেন্টস অ্যাপ্লাই অনলাইন করলে তুমি এখানে ক্লিক করলে একদম অনলাইন অ্যাপ্লাই সেকশানে চলে যেতে পারবে। এবং ইউপিএসসির একটা ব্যাপার হচ্ছে তুমি যখন অ্যাপ্লাই অনলাইন করবে তুমি এরকম একটা জিনিস পাবে, তুমি যদি ইউপিএসসি সাইটে একবার লগ ইন করে নাও, একবার রেজিস্টার করে নাও, তুমি সারা জীবনে ওখানে কোনো জিনিস তোমার পার্সোনাল ডেটা যেগুলো date of birth, birth place, এগুলো তো তোমার চেঞ্জ হবে না দুদিন অন্তর অন্তর, এগুলো তুমি সারা জীবনে কোনোদিন চেঞ্জ করতে পারবে না। এগুলো তোমাকে একবারই পার্মানেন্টলি তোমাকে হচ্ছে ইউপিএসসি যেটা একবার তোমাকে রেজিস্টার করতে হবে, ওখানে তুমি রেজিস্টার করে নেবে, দিলে সারা জীবন তোমার ওই রেজিস্ট্রেশন অনুযায়ী হচ্ছে তোমার ফর্ম ফিল আপ হবে। দেখো এখানে ফর্ম ফিল আপের সিস্টেম আছে, তুমি যদি অলরেডি রেজিস্টার হয়ে থাকো আর যদি নিউ রেজিস্টার হয়ে থাকো নিউ রেজিস্টার করবে, অলরেডি রেজিস্টার থাকলে তুমি হচ্ছে কিভাবে কিভাবে তুমি হচ্ছে লগ ইন করতে চাও সেটা দেওয়া আছে ইমেল আইডির মাধ্যমে, মোবাইল নাম্বার মাধ্যমে, ওটিআর আইডি, ওটিআর আইডি মানে হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন আইডি, ওই আইডি দিয়েও তুমি এখানে লগ ইন করতে পারো। এবার দেখো, এবারে আসছি ভ্যাকেন্সিস। দেখো আমাদের যে চারটে মন মিলিয়ে এখানে পাঁচটা দিয়েছে একটা কারণে, একটা হচ্ছে এই যে ওটিএটা অফিসার ট্রেনিং একাডেমি, এটা হচ্ছে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে মেন জন্য আর একটা হচ্ছে ফিমেলের জন্য, ঠিক আছে। দেখো ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেরাদুনে হচ্ছে Course commencement in January দু হাজার পঁচিশে হবে, মানে হচ্ছে এটা তুমি জয়েনিং পেয়ে যাবে এপ্রিল, এপ্রিলে পরীক্ষা হবে, তারপরে রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোনোর পরে হচ্ছে তোমার এসএসবি হবে, এসএসবিতে হচ্ছে তোমার পাঁচ দিন ধরে হবে, তো পাঁচ দিন এসএসবির পরে হচ্ছে ফাইনাল রেজাল্ট বেরিয়ে মেডিকেল হওয়ার পরে তারপরে তোমাকে হচ্ছে একদম ফাইনাল মেরিট লিস্ট দেবে। তো সেটা তোমার জয়েনিং কবে হয়ে যাবে দেখো, জানুয়ারি মাসে তোমার জয়েনিং হয়ে যাবে, including thirteen vacancies reserve for N C C C army wings holders. এখানে ভ্যাকেন্সি টোটাল আছে দেখো, টোটাল হচ্ছে হান্ড্রেড ভ্যাকেন্সি আছে। ওকে, আচ্ছা ইন্ডিয়ান নাভাল একাডেমি কোথায় আছে? এখানে হচ্ছে কমেন্সিং ইন জানুয়ারি, সেই জানুয়ারিতেই হবে, এক্সিকিউটিভ ব্রাঞ্চ, জেনারেল সার্ভিস, যাই হোক এখানে ভ্যাকেন্সি টোটাল হচ্ছে কত, বত্রিশটা ভ্যাকেন্সি আছে। এরপরে আছে এয়ারফোর্স একাডেমি হায়দ্রাবাদে যেটা আছে, training course commencing in January দু হাজার পঁচিশ, এত কোর্স ইনক্লুডিং অমুক তমুক যা দেওয়া আছে আছে, এর ভ্যাকেন্সি হচ্ছে কত, এর ভ্যাকেন্সি হচ্ছে বত্রিশ। Okay sir. Officer training academy Chennai Madras one twenty first S S C main U P S C course commencing in April দু হাজার পঁচিশ। দেখো এটা হচ্ছে এপ্রিলেই হচ্ছে কোর্স কমেন্সিং হবে দু হাজার পঁচিশে এপ্রিলে। আর এটা হচ্ছে কবে হবে, Officer training academy Chennai thirty fifth S S C women, এটা হচ্ছে ওমেনের ভ্যাকেন্সি কত আছে দেখো আঠারো। এই করে টোটাল ভ্যাকেন্সি আছে দেখো four four five seven. Normally vacancy আমি দেখেছি সেটা হচ্ছে তিনশো প্লাস সামথিং হচ্ছে ভ্যাকেন্সি প্রত্যেক বছর থাকে, এই বছর ভ্যাকেন্সি হচ্ছে চারশো সাতান্নটা হচ্ছে ভ্যাকেন্সি। ঠিক আছে, এই ভ্যাকেন্সি দেখে মন খারাপ কিছু করার নেই, স্পেশাল জায়গায় যেতে গেলে তুমি স্বাভাবিকভাবে কয়েক হাজার কয়েক লাখের থেকে তোমাকে নিজেও স্পেশাল হতে হবে, তবেই না তুমি স্পেশাল জায়গাতে যেতে পারবে। ঠিক আছে ভাই, চলো নেক্সট হচ্ছে দেখো আমাদের কন্ডিশন অফ the eligibility. স্বাভাবিকভাবে এলিজিবিলিটি হচ্ছে সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, আর বাদ বাকি তুমি নোটিশ পড়বে, নোটিশ পড়ে ভালো করে আমি প্রত্যেককেই বলি একটা জিনিস, যে তুমি ফর্ম ফিল আপ করার আগে, তুমি যে কোনো এক্সামের ফর্ম ফিল আপ করার আগে তুমি ডেফিনেটলি হচ্ছে নোটিশটাকে নিজে পড়ো, নাকি কোনো ইউটিউব চ্যানেলে আমি যদি কোনো ভুল বলে দিই তাহলে আমার কিছু যাবে না, তুমি হয়তো খুব বেশি হলে পরে এসে আমাকে দুটো কথা শুনিয়ে দেবে, কিন্তু তুমি একটা চান্স লাইফ থেকে মিস করে দেবে, এটা তুমি ভালো করে ভাবো। অন্যের উপরে সবসময় লাইফকে নির্ভর করো না, স্যার কি পরীক্ষা দেবো, স্যার এর ফর্ম ফিল আপ কীভাবে করবো, স্যার এর প্রিভিয়াস ইয়ার কীভাবে হবে, স্যার এর কাট অফ কী হবে একটু বলে দিন, স্যার কিছু বুক লিস্ট সাজেস্ট করে দিন। এরকম মাইন্ডসেট নিয়ে তুমি এগোনো মুশকিল ভাই। ইউনিক হওয়ার চেষ্টা করো। তুমি যদি আর পাঁচজনের থেকে বেটার চিন্তা ভাবনা না করো তাহলে তুমি বেটার প্লেসটাও তুমি পাওয়া মুশকিল হয়ে যাবে। তুমি যদি সবার কাছে সবসময় ভাবো যে আমাকে এই তুক্কা একটা কিছু দিয়ে দেবে, আমি এটার ভর করে আমি হচ্ছে সিলেক্টেড হয়ে যাব, ওটা কিন্তু হবে না। তোমাকে ইউনিক হতে হবে, ঠিক আছে? নোটিশ নোটিফিকেশান সবসময় ডিটেলসে পড়বে, তোমার দেখবে এত ক্লিয়ারিটি আসবে এক্সামের প্রতি, তুমি ওটাও তোমাকে অনেকটা এফেক্ট করবে, যে পড়ার জন্য মোটিভেট করবে নিজেকে। ও এই হচ্ছে আমার নোটিফিকেশান ছিল, এখানে এই ভ্যাকেন্সি ছিল, এখানে হচ্ছে এই আমার পরীক্ষার সিস্টেম আছে, ঠিক আছে? এগুলো পার্ট অফ the journey, এগুলো প্রত্যেকটা জিনিসকে তুমি এনজয় করার চেষ্টা করো, ঠিক আছে ভাই? দেখো এরপরে হচ্ছে কি এজ লিমিট। এজ লিমিট সাধারণত যাদের বয়স উনিশ থেকে চব্বিশ বছরের মধ্যে যাদের বয়স তারাই হচ্ছে এখানে হবে কি এলিজিবল। সেবারে এখানে কি দেওয়া আছে দেখো, for I M A Indian Military Academy unmarried তোমাকে ডেফিনেটলি হতে হবে। Male candidates born not earlier than second January দু হাজার এক, not later than first January দু হাজার ছয় are eligible. দেখো তোমার ডেট অফ বার্থটা এর মধ্যে পড়েই পড়লেই তুমি এলিজিবল। লোককে জিজ্ঞেস করতে যাবে কেন? সবসময় আমি দেখেছি তোমাকে কোনো জায়গাতে যদি বলে দেয় তোমার এখানে কারা সিলেক্টেড হবে, এখানে কারা পরীক্ষার জন্য সিলেক্টেড হবে, যাদের বয়স এর থেকে পরে এর থেকে আগে, তার মানে তোমাকে দুটো রেঞ্জ দিয়ে দিল। তুমি দেখে নাও যে তোমার ডেট অফ বার্থটা তার মধ্যে পড়ছে কেন। আমি দেখেছি প্রায় সময়, স্যার আমার ডেট অফ বার্থ এত, আমাকে বলুন এটা আমি ক্লিয়ার এ করতে পারবো কিনা। ভাই নিজে একটু চেষ্টা করো। প্রত্যেকটা জায়গাতে গভর্নমেন্ট এক্সাম এমন একটা জায়গা, প্রত্যেকটা জায়গাতে তোমাকে এফোর্ট দিতে হবে। প্রত্যেকটা জায়গায় যত টিচার তোমাকে সাপোর্ট করুক না কিনা, এফোর্ট প্রত্যেক সময় তোমাকে নিজেকে দিতে হবে, ঠিক আছে? সে পড়ার সময় কি, মোটিভেটেড থাকার সময় কি, সব সময়। সামান্য দু সেকেন্ড, চার সেকেন্ড, দশ সেকেন্ডের মোটিভেশন স্পিচ দিয়ে তোমার কোনো লাভ হবে না। মোটিভেশন তোমাকে নিজের থেকে তৈরি করতে হবে, ঠিক আছে স্যার? দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখো সেকেন্ড জানুয়ারি সেকেন্ড জানুয়ারি দু হাজার এক, এর থেকে তোমার বয়স যদি হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছয়, ফার্স্ট জানুয়ারি দু হাজার ছয় এর মধ্যে হয়, তাহলে তুমি হচ্ছে এলিজিবল এই এক্সামের জন্য। তুমি যে কোনো ব্রাঞ্চ থেকে, যে কোনো এ থেকে তুমি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, বা তুমি ফাইনাল ইয়ার, তুমি বাংলা অনার্সে পড়ছো, ফাইনাল ইয়ারে আছো, হিস্ট্রি অনার্সে পড়ছো, হিস্ট্রি পাসে পড়ছো, পাস সাবজেক্টে পড়ছো, তাহলে তুমি ফাইনাল ইয়ারে আছো, তুমি এলিজিবল এই এক্সামের জন্য। বিশাল বড় কোনো ডিগ্রি দরকার হয় না, শুধুমাত্র এয়ারফোর্স একাডেমির জন্য আলাদা কিছু জিনিস দরকার হয়। ফর ইন্ডিয়ান নাভাল একাডেমি সেই একই সেকেন্ড জানুয়ারি দু হাজার এক থেকে not earlier than first January দু হাজার ছয়, ঠিক আছে স্যার? এয়ারফোর্সের জন্য কুড়ি থেকে চব্বিশ বছর অ্যাজন সেম, একদম সেম, শুধুমাত্র অফিসার শ্রেণী যারা আছে শুধুমাত্র তারাই হচ্ছে কিছু এখানে ছাড় পাবে। ফর অফিসার ট্রেনিং একাডেমি দেখো এখানে হচ্ছে একটু আগে হয়েছে সেকেন্ড জানুয়ারি দু হাজার থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছয়, একমাত্র এই পোস্টটা হচ্ছে উনিশ থেকে পঁচিশ বছর বয়সের জন্য, ঠিক আছে, ওকে। আর ফর অফিসার ট্রেনিং একাডেমি ওমেনদের জন্য unmarried women, okay, widow who have not remarried and issueless divorcees, এরা হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারে। কিন্তু একটা জিনিস বলি, সেটা হচ্ছে মেল ডাইভোর্স যদি হয় তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না কোনো জায়গায়। ফিমেল যদি ডাইভোর্সেস হয় এবং সেখানে যদি কোনো রকম ইস্যুলেস ডাইভোর্সেস হয় এবং সেখানে যদি কোনো ডিসপুট না থাকে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। এবং আরেকটা জিনিস, এখানে কিন্তু চাকরি পাওয়ার পরে তুমি কিন্তু ট্রেনিং পিরিয়ডে তুমি বিয়ে করতে পারবে না, তারপরে ট্রেনিং কমপ্লিট হলে তারপরে তুমি করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা তোমাকে আমি এতক্ষণ বলে আসছি, ভালো করে দেখো। এই যে বাইরে একটা বড় ধরনের মিথ চলে সবসময়, সিডিএস পরীক্ষা ও তো ভাই সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছেলে মেয়েদের জন্য, এনডিএ পরীক্ষা ও তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছেলে মেয়েদের জন্য, সব ডিপার্টমেন্ট নয়, একটা মাত্র ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে air force. Indian air force একাডেমিতে ডিগ্রি অফ রিকগনাইজড ইউনিভার্সিটি এবং with physics and mathematics at কি আছে টেন্থ প্লাস টু লেভেল। এখানে কোনো নাম্বারেরও দরকার হয় না। তুমি সায়েন্সে পড়েছো, সায়েন্সে পড়ে তুমি কি করেছো, ইলেভেন টুয়েলভে সায়েন্স ছিল, তুমি ইংলিশ অনার্স পড়তে গেছো, তুমি হচ্ছে জিওগ্রাফি অনার্স পড়তে গেছো, তুমি যে কোনো সাবজেক্টে অনার্স পড়েছো বা যে কোনো সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েট হয়েছো বা ফাইনাল ইয়ারে আছো, তুমি অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে স্যার। বাদ বাকি এগুলো দেখি, ইন্ডিয়ান মিলিটারি একাডেমির জন্য, অফিসার ট্রেনিং একাডেমি চেন্নাইয়ের জন্য degree of recognized university or equivalent, আর কিচ্ছু দরকার নেই, তুমি নর্মাল গ্র্যাজুয়েট হলেই হবে। ঠিক আছে sir. For Indian Naval Academy degree in engineering from a recognized university or institute, সেই একই রকম। আর এয়ারফোর্সের বেলায় হয় তুমি ইলেভেন টুয়েলভে ম্যাথ এবং ফিজিক্স রাখো, যে কোনো সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েট হও বা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট হও, অথবা তুমি যদি ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং যদি করে রাখো তবে হচ্ছে তুমি এখানে এলিজিবল। ঠিক আছে স্যার। এখানে দেখো, এখানে যারা হচ্ছে কি graduate with first choice as army, navy, air force are to be submitted proof of graduation বা provisional certificate on the date of commencement of the S S B interview at S S B. তার মানে এটা কি, যখন তুমি এসএসবি ইন্টারভিউ হবে তখন তোমাকে হচ্ছে ফাইনাল রেজাল্ট সাবমিট করতে হবে। এরপরে দেখো, এরপরে হচ্ছে কি লাস্ট ডেট তো অলরেডি আমরা আলোচনা করেছি নয় জানুয়ারি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমি ভাই রিকোয়েস্ট করছি তোমাদের, ফর্ম ফিল আপের বেশি টাকা নয়, একশো দুশো দুশো টাকা সম্ভবত ফর্ম ফিল আপ। যাদের বয়স আছে এবং ফিজিক্যালি ফিট তারা কাইন্ডলি এই পরীক্ষাটাতে যাও এবং এই পরীক্ষাটাতে বসো, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে তোমাকে একটা একটা ভালো এক্সপিরিয়েন্স গেইন করতে, তোমার mind set set build up করতে সাহায্য করবে। এই যে ক্লার্কশিপ, ফুড এসআই, মিসলেনিয়াস, শুধু এইখানে আটকে আছো, আমি আবারও বলছি এগুলোতে আমি কোনো ভুল দেখছি না তোমার আটকে থাকার, কিন্তু এটাও চাইছি যে আমরা কেন ওই সমস্ত জায়গাতে পৌঁছাবো না। হাজারে লাখে একটা একজন সে হচ্ছে এসএসবিতে এখানে চাকরি করছে, এখান থেকে আমরা হিউজ সংখ্যায় যাব না কেন? ঠিক আছে স্যার, ওকে। দেখো এবারে হচ্ছে এক্সামের প্রসিডিওরটা কি আছে বলি। এক্সাম একদিনেই হবে, এই যে প্রিলি এক্সামটা বলছি একদিনেই হবে প্রিলি এক্সাম। সেখানে কি আছে দেখো, যারা এখানে Indian Military Academy I M A, Indian Naval Academy I N A এবং এয়ারফোর্স একাডেমি, যারা হচ্ছে এই তিনটের জন্য পরীক্ষা দেবে তাদের হচ্ছে তিনটে সেটে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষার ডিউরেশন দেখো দু ঘন্টা করে এবং পরীক্ষা একদিনেই হবে, ঠিক আছে। টোটাল মার্কস হচ্ছে কত করে, একশো করে, টোটাল মার্কস হচ্ছে একশো করে থাকবে। এবং একটা জিনিস এখানে প্রত্যেকটাতে সেকশনাল কাট অফ থাকে, সেকশনাল টাইম থাকে না, অফলাইন পরীক্ষা হবে, সেকশনাল কাট অফ থাকবে। তোমাকে প্রত্যেকটা জায়গা থেকে কিছু নাম্বার গেন করতে হবে যাতে তুমি হচ্ছে সেকশনাল কাট অফ ক্লিয়ার করো, তারপরে তো ওভারঅল নাম্বার তৈরি হবে। এসএসবি যেটা হবে মানে হচ্ছে পার্ট টু এর যে পরীক্ষা হবে সেটা এবং পার্ট ওয়ানের নাম্বার মিলিয়েই কিন্তু তোমার মেরিট লিস্ট হবে, ঠিক আছে স্যার। এবার দেখো যারা হচ্ছে ওটি এর জন্য দেবে, অফিসার্স ট্রেনিং একাডেমিতে যারা থাকবে তাদের জন্য দুটো এক্সাম হবে। দেখো ইংলিশ, জেনারেল নলেজ এবং এলিমেন্টারি ম্যাথমেটিক্স। ইংলিশ নর্মালি যা পড়ছো প্রত্যেকটা পরীক্ষাতে সিজিএল সিএইচএসএল যে লেভেলে ইংলিশ থাকে তার থেকে একটু লেভেল হাই থাকে ইংলিশ, ওটা দিতে হবে। ম্যাথের ক্ষেত্রে বলতে বলতে চাই ম্যাথে কিন্তু অ্যাডভান্স ম্যাথ থেকে বেশি প্রশ্ন থাকে তুলনামূলকভাবে। আর জেনারেল নলেজ ইউপিএসসি পরীক্ষা কন্ডাক্ট করছে মানে জেনারেল নলেজের স্ট্যান্ডার্ড কী হওয়া উচিত বা কি হয় সেটা তোমরা প্রত্যেকেই কম বেশি শুনেছো বা দেখেওছো, তাহলে সেইভাবে তোমাকে রেডি হতে হবে, ঠিক আছে স্যার। এবার দেখো যারা হচ্ছে অফিসার ট্রেনিং একাডেমির জন্য দেবে পরীক্ষা এই একই সঙ্গেই হবে সকালবেলা, পরপর দুবার পরীক্ষা দিয়ে এরা চলে যাবে বাড়ি। তোমাকে আমি প্রথমে কি বললাম, যদি এই সমস্ত একাডেমিতে তুমি চাকরি করতে চাও, এই সমস্ত ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, তোমার কিন্তু ম্যাথ না জানলেও হবে। এখানে দেখো তোমার কিন্তু ম্যাথের পেপারটা নেই, এখানে শুধু ইংলিশ এবং তোমার জেনারেল নলেজ আছে, ঠিক আছে স্যার, ওকে। তো নিজেকে আমি চাইছি মোটিভেট করো। এই হচ্ছে আজকে আমাদের ভিডিওর এই পর্যন্ত। এবারে হচ্ছে এখানে হচ্ছে হাইটের ব্যাপারটা নেই, হাইট খুব একটা বেশি লাগে না, যাদের নর্মাল পাঁচ ফুট চার পাঁচ হাইট আছে তাতেও কিন্তু হবে, ওকে। তো এইটুকু বলতে চাই যে আমার এটা জানানোর প্রয়োজন মনে হয়েছিল যে কেন আমরা এখান থেকে পিছিয়ে থেকে যাব এই সমস্ত জায়গাতে। তুমি দেখো সিজিএল কতজন সিলেক্টেড হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ওকে। তো যারা অলরেডি এই সমস্ত চাকরির প্রতি, এই সমস্ত ডিপার্টমেন্টের প্রতি ফ্যাসিনেটেড আছো, মানে আমরা <clears throat> এই সমস্ত জায়গায় আমরা চাকরি করতে চাই বা এই সমস্ত ডিপার্টমেন্টে এরকম প্রেস্টিজিয়াস জায়গাতে চাকরি করতে চাই, তো তাদের জন্য এটা একটা অপরচুনিটি হতে পারে। এবং যদি তোমার বয়স উনিশ থেকে পঁচিশের মধ্যে হয়, কুড়ি বাইশ বছর একুশ বছরের ছেলে যদি তোমরা দেখো, আমি বলবো লাইফ টাইম একবার once in a life time experience, প্রত্যেকে ফর্ম ফিল আপ করো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো এবং ঝাঁপিয়ে পড়ো, ঠিক আছে। কারণ অপরচুনিটি যখন সবার জন্য খোলা আছে তো ওই অপরচুনিটিটা আমার জন্য কেন নয়, ঠিক আছে স্যার। তো ভালো থাকবে, নেক্সট কোনো ভিডিও দেখা হবে। যদি তোমার কোনো কোয়ারি থাকে কমেন্টে করো, আমি নিশ্চয়ই তোমার কমেন্টে আমার যতটুকু জ্ঞান আছে সেইটুকু অনুযায়ী আমি তোমাকে হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে। চলো ভালো থাকবে, পরে কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।